আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় তরুণ উদ্যোক্তা ভাই বোনেরা, Noa Agro Noakhali র সর্ববৃহৎ কোয়েল ফার্ম থেকে আমি তারিক মুসলিম বলছি। আসন্ন জলাবদ্ধতাকে ঘিরে আমাদের অনেকের মনে অনেক কৌতূহল জেগেছে যে Noa Agro ফার্মের বর্তমান অবস্থা কি, আসলে আমাদের খামারে পানি উঠেছে কিনা, বা আমাদের পাখিগুলোর কোনো সমস্যা হয়েছে কিনা, বা আমাদের খামারগুলো পানিতে ডুবে তলিয়ে গেছে কিনা, এই বিষয় নিয়ে অনেকের অনেক জল্পনা এবং কল্পনা ছিল। মূলত তাদেরকে উদ্দেশ্য করে আমাদের আজকের এই ভিডিওটি মেক করা। প্রিয় তরুণ উদ্যোক্তা ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা যেখানে জলাবদ্ধতা হয়েছে তার থেকে আমরা প্রায় 2 ফুট উঁচা করে আমরা আমাদের এই মাটির একটা ভিটা করেছি এবং ওই ভিটার উপরে মূলত আমরা ফ্লোর করেছি এবং সেখান থেকে আমরা আরও 1.5 ফুটের মতো করে আমরা ইটের গাঁথনি দিয়েছি, যাতে করে প্রায় সবসময় জলাবদ্ধতা থাকলেও কোনোভাবেই যেন আমাদের খামারে পানি উঠে না যায় আলহামদুলিল্লাহ। এজন্য যদি আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই তাহলে দেখবেন আমাদের যে কোয়েল ফার্মের যে শেডগুলো আছে, এই শেডগুলো থেকে অনেক নিচে এখনও পানি আছে আলহামদুলিল্লাহ। আমাদের কোয়েলের শেডে কখনো পানি উঠবে না। তবে যদি আমি আপনাদেরকে আমাদের এই কোয়েল শেডে আসার যে রাস্তার যে অবস্থা, যদি আমি আপনাদেরকে রাস্তার অবস্থাটা একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কত কষ্ট করে আমরা আমাদের এই সময়টাতে আমরা আমাদের উদ্যোক্তাদের কাছে তাদের পাখিগুলো পৌঁছে দিচ্ছি ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে দেখাই আমাদের রাস্তার বর্তমান অবস্থা। আমাদের এই পাকা রাস্তা থেকে সামান্য একটু কাঁচা রাস্তা আছে, একবারই সামান্য। তো এই সামান্য রাস্তার অবস্থা বর্তমানে জলাবদ্ধতা তৈরি হয়েছে। আমরা এখানে আলহামদুলিল্লাহ দীর্ঘ পথের একটি সাঁকো আমরা নির্মাণ করেছি। এটার ভিডিও আমরা ইতিমধ্যে ফেসবুক, ইউটিউব এবং আমাদের টিকটক অ্যাকাউন্টে আমরা প্রকাশ করেছি আলহামদুলিল্লাহ। তো আমাদের এই রাস্তার অল্প একটু পানি আলহামদুলিল্লাহ পেরিয়ে আসলে আমাদের খামার আছে, এখানে আমাদের অফিস আছে, এখানে আলহামদুলিল্লাহ পানি উঠে নাই, আমাদের এখানে সব কিছু ঠিকঠাক মতো আছে আলহামদুলিল্লাহ। তো মূলত আমরা এরপরেও চেষ্টা করি আমাদের উদ্যোক্তাদের পাখিগুলো আমরা টোটালি কালো রাস্তায় আমরা গাড়িতে উঠাইয়া দিই ইনশাআল্লাহ। তো যদি আমি আপনাদেরকে একটু পানি দেখাই তাহলে দেখেন পানি এখনও অনেক নিচে। এরপরে এখান থেকে আরও হাফ ফুট উপরে গেলে আমাদের মাটির ভিটা, এর উপর থেকে প্রায় 1.5 ফুট 2 ফুটের মতো আমাদের যে খামার আছে, খামারের যেই ইটের ভিটা, এর উপরে আমাদের আরও 1.5 ফুটের মতো আছে ইটের গাঁথনি, এর উপরে আমাদের খামার। আলহামদুলিল্লাহ আমাদের খামারে টোটালি কোনোভাবে পানি উঠে নাই ইনশাআল্লাহ। তো যদি আমরা আপনাদেরকে আরেকটু দেখাই, আসলে বর্তমান সময়ে আমাদের যে জলাবদ্ধতা তৈরি হয়েছে এটাতে আমাদের একটা সমস্যা হলো আমরা আমাদের একটি খাঁচা ছিল, যেটা আসলে আমরা অনেক উদ্যোক্তাদেরকে বলি যে খাঁচাগুলো আপনারা রং করে নেবেন বা পানির কাছাকাছি রাখবেন না, কিন্তু আমাদের একটা মিস্টেক হয়ে গেছে যা আমাদের এই খাঁচাটা আমাদের সেটার একবারে কাছাকাছি ছিল, যেখান থেকে পানির ছিটাফোঁটা আমাদের এই খাঁচায় এসে পড়ে, যার কারণে আমাদের এই খাঁচায় কিছুটা মরিচা ধরে যায়। তো আমরা ইনশাআল্লাহ এই খাঁচাটাকে বের করে এটাকে আমরা খুলে নিলাম ইনশাআল্লাহ। পরবর্তী সময় আমরা এটাকে কেবল টাই দিয়ে সংযুক্ত করব এবং আমাদের এই খাঁচাতে আমরা ইনশাআল্লাহ একটা সিলভার কালার রং করব, যাতে করে খাঁচাটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে ইনশাআল্লাহ। তরুণ উদ্যোক্তা, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং আপনাদের সকলের সফলতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।